দেখো বন্ধুরা, আমি এই ভিডিওটা থেকে সাবস্ক্রাইবার কত পেয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভিডিওটা ওপেন করার পর ভিডিও পারফরমেন্সে আমি যাচ্ছি, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ভিউজ কত হয়েছে, ভিউজ হয়েছে এক লাখ ভিউজ হয়েছে, ঠিক আছে। তারপর ওয়াচ টাইম পেয়েছি চার হাজার দুশো ঘন্টা পেয়েছি। তারপরে আমি এখানে সাবস্ক্রাইবার কত পেয়েছি, এক হাজার দুশো। তাহলে দেখতে পাচ্ছ একটা ভিডিও থেকে আমি কি করছি, এক হাজার সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করে নিয়েছি, বুঝতে পেরেছো? তো দেখো এখানে একটা ভিডিও নয়, তোমাদেরকে আমি আরও দেখাচ্ছি। এখানে দেখো এই ভিডিওতে ভিউজ হয়েছে ছেচল্লিশ হাজার, ওকে, ছেচল্লিশ হাজার ভিউজ হয়েছে। অ্যানালাইটিক্সের মধ্যে আমি ক্লিক করছি, ক্লিক করার পর ভিউজ হয়েছে দেখো ছেচল্লিশ হাজার দুশো। তারপরে ওয়াচ টাইম কত পেয়েছি, দু হাজার একশো ওয়াচ টাইম পেয়েছি। সাবস্ক্রাইবার পেয়েছি কত, পাঁচশো নিরানব্বই, মানে ছশোটা সাবস্ক্রাইবার পেয়েছি, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা ভিডিও তোমাদেরকে দেখাই। দেখো এই ভিডিওটা, তো এই ভিডিওটা ওপেন করলাম, ভিডিও পারফরমেন্সে গেলাম, যাওয়ার পর আমি এখানে দেখো ভিউজ কত পেয়েছি, তারপরে দেখো ওয়াচ টাইম কত পেয়েছি, বারো হাজার ওয়াচ টাইম পেয়েছি। তারপরে সাবস্ক্রাইবার কত পেয়েছি, তেরো হাজার তিনশো সাবস্ক্রাইবার পেয়েছি, ঠিক আছে। একটা ভিডিও থেকে আমি তেরো হাজার তিনশো সাবস্ক্রাইবার পেয়েছি। কিন্তু তোমরা মানে বছরের পর বছর ভিডিও করে যাচ্ছ, কিন্তু কোনোভাবেই সাবস্ক্রাইবার পূরণ করতে পারছো না। কারো ছ মাস, কারোর এক বছর, কারো দেড় বছর, কারো দু বছর চ্যানেলে কাজ করে যাচ্ছ, কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কোনোভাবেই কমপ্লিট করতে পারছো না। বা যাদের চ্যানেলে দুশোটা বা পাঁচশোটা সাবস্ক্রাইবার রয়েছে, তো তাও আবার সেগুলো অ্যাক্টিভ সাবস্ক্রাইবার নয়, সাবস্ক্রাইবার তোমাকে করে রেখেছে অথচ তারা তোমার ভিডিও দেখছে না। চ্যানেলে পাঁচশোটা সাবস্ক্রাইবার রয়েছে অথচ ভিডিওতে ভিউজ আসে দশটা, পনেরোটা, কুড়িটা এইরকম। তাহলে বাদবাকি সাবস্ক্রাইবারগুলো কোথায়, তারা কেন ভিডিও দেখে না? কারণ তারা তোমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার নয়, তোমার সঠিক দর্শক নয়, ঠিক আছে। তোমার ভিডিও সঠিকভাবে দেখে তোমাকে কিন্তু সাবস্ক্রাইব করেনি, বুঝতে পেরেছো? তো তোমাকে তাহলে সঠিক দর্শক খুঁজতে হবে, সঠিক অডিয়েন্স খুঁজতে হবে যে কারা সঠিক অডিয়েন্স। তুমি যেই টপিকের ভিডিও করো সেই টপিকের ভিডিও যারা দেখতে পছন্দ করে তারাই হচ্ছে সঠিক অডিয়েন্স। তো সেই সমস্ত সঠিক অডিয়েন্স তুমি কোথায় পাবে? আমি তোমাদেরকে কিছু টিপস দেখাবো, এই টিপসগুলো ফলো করলে তুমি কিন্তু তোমার চ্যানেলে সঠিক অডিয়েন্স খুঁজে পাবে, বুঝতে পেরেছো? যে কয়জনই তোমাকে সাবস্ক্রাইব করুক না কেন, পাঁচশো, এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, যে কয়জনই সাবস্ক্রাইব করুক না কেন তারা কিন্তু তোমার ভিডিও দেখবে, তোমার ভিডিও দেখেই কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করবে, বুঝতে পেরেছো? তোমাকে পছন্দ করেই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো চলো দেখানো যাক যে কি সেই ট্রিক্স, সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করে অনেকেই কিন্তু সাকসেস হয়েছে। অনেকেই আমাকে কমেন্টস করছে, দিদি তুমি যেই ট্রিক্সটা বলেছো এই টিপসটা অ্যাপ্লাই করে কিন্তু আমি রেজাল্ট পেয়েছি, আমার চ্যানেলে কিন্তু আমি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি। তাই আমি চাই তোমরা বাদ বাকিরা যারা এখনও পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না, তো এই ট্রিক্সটা অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করলে কিন্তু তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার খুব অল্প কয়েকদিনে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু তিন চারখানা টিপস দেখাবো, ঠিক আছে? তো ফার্স্ট যেটা সেটা হচ্ছে তোমার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিতে চলে যাবে, ঠিক আছে? তোমার যদি ব্লগ ক্যাটাগরি হয় ব্লগ ক্যাটাগরির চ্যানেল ওপেন করবে, বড় বড় চ্যানেল ওপেন করবে। তোমার যদি গেমিং ক্যাটাগরি হয়, তোমার গেমিং ক্যাটাগরির বড় বড় চ্যানেল কারা রয়েছে তাদের চ্যানেলগুলো ওপেন করবে। আমার এটা কি, আমার এটা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমি ইউটিউব ট্রিক্সের ভিডিও করি। তো আমি এই রিলেটেড যারা ভিডিও করে এই ক্যাটাগরিতে, তো সেরকম একটা চ্যানেল আমি বেছে নেব। যেমন এখান থেকে আমি বেছে নেব যে অরবিন্দ অরবিন্দ জোন লিখে সার্চ করলাম। ওকে, অরবিন্দ জোন লিখে যখনই সার্চ করলাম, দেখো অরবিন্দ জোনের চ্যানেল চলে এসছে। দেখো খুব বড় একটা চ্যানেল, চার লাখ সাবস্ক্রাইবার রয়েছে। তো এবার এই চ্যানেলের ভিডিও সেকশানে আমি চলে যাব। সাত ঘন্টা আগে ভিডিও দিয়েছে, ঠিক আছে। লেটেস্ট ভিডিওগুলোতে তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে। পুরনো পুরনো ভিডিওগুলোতে কাজ করলে হবে না, যেমন তিন মাস আগের ভিডিও, ছ মাস আগের ভিডিও, এক বছর আগের ভিডিওতে এই কাজটা করলে তাহলে কিন্তু হবে না। রিসেন্ট ভিডিওতে আজকে ধরো একটা ভিডিও আপলোড করলো সেই ভিডিওতে করলে, বা কালকে একটা ভিডিও আপলোড করলো সেই ভিডিওতে করলে, মানে লাস্ট তিন চার দিনের মধ্যে যদি ভিডিও আপলোড করে সেই ভিডিওগুলোতে তোমাকে এই কাজটা করতে হবে, ঠিক আছে। দেখো ভিডিওটা আমি ওপেন করলাম। ওকে, ভিডিওটা ওপেন করে নেওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওতে কত কমেন্টস আসলো, দেখো ছশো ছাপ্পান্নটা কমেন্টস আসলো। সবার প্রথমে তোমাকে কি করতে হবে, এই যে এরা দেখতে পাচ্ছ এই যে এখানে সাবস্ক্রাইব করতে হবে তোমাকে, ঠিক আছে। তোমাকে কি করতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমার অলরেডি কিন্তু সাবস্ক্রাইব করা রয়েছে, ঠিক আছে, কারণ এ খুব ভালো ভালো ভিডিও তৈরি করে ওই জন্য। তো তুমি যার ভিডিও দেখবে তোমার ক্যাটাগরি বড় বড় চ্যানেল, তো সে সমস্ত চ্যানেলগুলো তোমাকে কী করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরকম টপ টপ যেই ক্যাটাগরি মানে টপ টপ যেই চ্যানেলগুলো রয়েছে, যেগুলো র্যাঙ্কে রয়েছে, ঠিক আছে, তো তোমার ক্যাটাগরিতে যে সমস্ত চ্যানেলগুলোতে ভালো ভিউজ হচ্ছে এখনকার সময়, বর্তমান সময়ে ভালো ভিউজ হচ্ছে, সেই সমস্ত চ্যানেলগুলোকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করলে করার পর কিন্তু তুমি তারা যখনই ভিডিও আপলোড করবে, আপলোডের সময় কিন্তু আপলোডের পরে কিন্তু তোমার সাথে সাথে কিন্তু তোমার ফোনে নোটিফিকেশান দিয়ে দেবে ইউটিউব। তো নোটিফিকেশান পেয়ে তোমাকে চলে আসতে হবে তার ভিডিওতে। ভিডিওতে এসে এখানে তোমাকে ফার্স্টে একটা কমেন্টস করে দিতে হবে। ভিডিওতে সবার ফার্স্টে একটা কী করতে হবে, লাইক করতে হবে। তারপরে তোমাকে কী করতে হবে, এখানে একটা কমেন্টস করে দিতে হবে। এমন কমেন্টস করতে হবে যাতে সেই কমেন্টসটা বাদ বাকিরা সবাই দেখে, সবার নজরে আসে। তুমি যদি ফার্স্টে কমেন্টস করতে পারো এবং সেই কমেন্টসে তুমি যদি এরকম বেশি রিপ্লাই আনতে পারো, বেশি পরিমাণে লাইক আনতে পারো, তাহলে কিন্তু তোমার সেই কমেন্টসটা কিন্তু হাইলাইট হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমি নিউয়েস্টে ক্লিক করছি। নিউয়েস্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই নিউয়েস্টটা আসবে। নিউয়েস্টে এসে এবার এটা দেখতে পাচ্ছ সাতচল্লিশ সেকেন্ড আগে কমেন্টস করেছে, মানে এই মাত্রই কমেন্টস করেছে। তারপরে thanks for one seventy subscriber YouTube family, এটা দু মিনিট আগে কমেন্টস করেছে, দেখতে পাচ্ছ এটা দু মিনিট আগে, মানে তাদের হাতে কিন্তু এখন অটোমেটিক মোবাইল রয়েছে, ঠিক আছে। এখন যদি তুমি এখানে রিপ্লাই দাও, তুমি লাইক করো, তাহলে তাদের কাছে কিন্তু নোটিফিকেশান যাবে। এবার তুমি কি করবে, এই যে তুমি কি করবে, এর চ্যানেলে যাবে, ঠিক আছে। এর আমি চ্যানেলে যাচ্ছি, যাওয়ার পর দেখতে পাচ্ছ এর কিন্তু চ্যানেল রয়েছে সুশান্ত কার্কি অফিসিয়াল। এই দেখো এর সাবস্ক্রাইবার কত রয়েছে, বাইশটা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে।
তাহলে এর সাবস্ক্রাইবার প্রয়োজন রয়েছে। এবার যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম, তাদের চ্যানেলে যদি হঠাৎ করে একটা সাবস্ক্রাইবার বেড়ে যায়, তখন কিন্তু তারা খুব খুশি হয় যে কে আমাকে সাবস্ক্রাইব করলো একটু দেখি তো। যদি তাদের ভিডিওতে কমেন্টস পড়ে তাও কিন্তু তারা ভীষণ খুশি হয়। দেখো এখানে কি রয়েছে, সাবস্ক্রাইব বাটন। এখানে সবার ফার্স্টে কী করবে, তাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করলে করার পর তার চ্যানেলে গেলে, চ্যানেলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, ভিডিও, সে কেমন ধরনের ভিডিও দেয় দেখলে, শর্টস ভিডিও দিচ্ছে। এবার তুমি তার এই ভিডিওতে ক্লিক করবে, এটা দেখতে পাচ্ছ কতদিন আগে ভিডিও দিচ্ছে, পাঁচ দিন আগে, ঠিক আছে। এবারে ভিডিওটা আমি ওপেন করছি। ভিডিওটা ওপেন করার পর এবার দেখবো যে একে কেউ কমেন্টস করেছে নাকি। ভিডিওতে ভিউস হয়েছে কত, উনিশখানা ভিউস হয়েছে, দেখতে পাচ্ছ উনিশখানা ভিউস হয়েছে। কমেন্টস দেখতে পাচ্ছ কেউ করেনি। তো সবার ফার্স্টে তোমাকে কী করতে হবে, এখানে ভিডিওতে একটা লাইক করতে হবে, লাইক করে এখানে একটা কমেন্টস করতে হবে, ঠিক আছে। এমন ধরনের কমেন্টস করতে হবে যে সেই কমেন্টসটা দেখে তার যাতে ইচ্ছে হয় যে কে এই কমেন্টসটা করলো, দেখি তো তার আইডিটা একটু দেখি, দেখি তো তার কোনো চ্যানেল আছে কিনা। যদি দেখে যে তোমার সুন্দর চ্যানেল রয়েছে, তুমি ভিডিও আপলোড দিচ্ছ, তখন কিন্তু তোমার ফ্রেন্ড হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এখানে তোমাকে কেমন কমেন্টস করতে হবে, দেখো এখানে আমি কমেন্ট বক্সে আসলাম, আসার পর এখানে আমি একটা কমেন্ট আমি অলরেডি লিখে রেখেছিলাম, সেটা আমি এখানে কি করব, পেস্ট করব, ঠিক আছে। এখানে আমি করে দিলাম, লিখে দিলাম। দেখো আমি কি লিখেছি, আমি আর ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করতে পারলাম না, আমি চাই তুমি ইউটিউবে সফল হও, এরকম একটা কমেন্টস করে দিয়েছি, ঠিক আছে। তো দেখো এই কমেন্টসটা যখনই সে দেখবে তখন তার একটু হলেও খারাপ লাগবে এবং চাইবে যে তোমার চ্যানেলে এসে তোমাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু তুমি ডাইরেক্টলি বলবে না যে আমাকে সাপোর্ট করো বা আমাকে সাবস্ক্রাইব করো, এরকম কিছু বলবে না। তুমি এই দেখো আমি কেমন ধরনের লিখেছি, তুমি এরকম ধরনের লিখতে পারো বা তুমি বুদ্ধি খাটিয়ে আরও অনেক সুন্দর করে আরও কমেন্টস করতে পারো। আমি আর ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করতে পারলাম না, আমি চাই তুমি ইউটিউবে সফল হও, ঠিক আছে। এই কমেন্টসটা দেখে কিন্তু তার অনেকটাই ভালো লাগবে এবং তোমাকেও কিন্তু আশা করি সাপোর্ট করবে, ঠিক আছে। এভাবে তোমাকে কাজ করতে হবে, তবেই কিন্তু তুমি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পাবে, তোমার ক্যাটাগরির সাবস্ক্রাইবার পাবে, বুঝতে পেরেছো? যারা তোমার ভিডিও দেখবে সেই ধরনের সাবস্ক্রাইবার তুমি কিন্তু পাবে। তারপরে নেক্সট টিপস যেটা, সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওতে চলে আসবে। ওকে, ওয়াইটি স্টুডিওতে এখানে কন্টেন্ট সেকশানে আসলাম, ভিউ ওয়ালে ক্লিক করছি। এবার তোমাকে দেখতে হবে তুমি কোন কোন ভিডিওতে, তোমার চ্যানেলে কোন কোন ভিডিওতে তুমি বেশি সাবস্ক্রাইবার পেয়েছো, ঠিক আছে। কোন কোন ভিডিওতে বেশি সাবস্ক্রাইবার পেয়েছো। দেখো যেই ভিডিওগুলোতে বেশি সাবস্ক্রাইবার আসে, সাবস্ক্রাইবার কখন আসে, যখন মানুষের ভিডিওগুলো ভালো লাগে, ভালো লাগলেই তবে কিন্তু পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কিন্তু আমাদেরকে কী করে সাবস্ক্রাইব করে রাখি। তো তাহলে দেখতে হবে যে কোন কোন ভিডিওগুলো অডিয়েন্সের বেশি ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই তোমাকে সাবস্ক্রাইব করেছে। এবার এখানে চলে আসবে মোস্ট ভিউডে, ঠিক আছে। যেই বেশি ভিডিওগুলোতে বেশি ভিউজ হয় সেগুলোতেই কিন্তু বেশি সাবস্ক্রাইবার আসে। এবার দেখো এই ভিডিওটা ধরো এসইও করা শিখলে ভিডিওতে ভিউজের ঝড়, এটাতে আমার বেশি হচ্ছে ভিউজ হয়েছে। এবার দেখবো যে সাবস্ক্রাইবার কত আসলো। দেখো এখানে সাবস্ক্রাইবার আসলো কত, ন হাজার আটশো সাবস্ক্রাইবার এসছে। তাহলে এই ভিডিওটা মানুষের পছন্দ হয়েছে, মানে একটা ভিডিও থেকে ন হাজার আটশো সাবস্ক্রাইবার আসা মানে বুঝতে পারছো কতটা পছন্দ হয়েছে মানুষের।
তো তাহলে আমাকে কী করতে হবে, এই ধরনের ভিডিও আমাকে আবারও তৈরি করতে হবে, সেম টাইটেল দিয়ে সেম ডেসক্রিপশান দিয়ে আমাকে তৈরি করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাকে দেখতে হবে যে কোন ভিডিওতে ওয়াচ টাইম বেশি এসছে, ঠিক আছে। ধরো এই ভিডিওটা আমি ওপেন করলাম, ওকে, ওপেন করার পর এখানে অ্যানালাইটিক্সের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ভিউজ হয়েছে three point four lakh, watch time দেখতে পাচ্ছ গ্রিন সিগন্যাল রয়েছে তেইশ হাজার ছশো ঘন্টা, ওয়াচ টাইম ভালো এসছে। তাহলে এই ভিডিওটাও কিন্তু মানুষের পছন্দ হয়েছে, মানুষের পছন্দ হয়েছে বলেই কিন্তু ওয়াচ টাইমটা ভালো এসছে, ঠিক আছে। সাবস্ক্রাইবার হয়েছে ছ হাজার ছশো, ঠিক আছে। এই তুলনায় সাবস্ক্রাইবার কিন্তু কম এসছে, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু খুব ভালো এসছে, ঠিক আছে। তাহলে কোন ভিডিওতে সাবস্ক্রাইবার বেশি এসছে সেই ভিডিওটা তোমাকে তৈরি করতে হবে, প্লাস কোন ভিডিওতে ওয়াচ টাইম বেশি এসছে সেই ভিডিওটাও তোমাকে তৈরি করতে হবে, বুঝতে পেরেছো? এই কন্টেন্ট মাঝে মাঝে তোমার চ্যানেলে তোমাকে দিতে হবে, তবেই কিন্তু তুমি ভালো সাবস্ক্রাইবার পাবে, তোমার সঠিক অডিয়েন্স তুমি কিন্তু পাবে, ঠিক আছে, অ্যাক্টিভ সাবস্ক্রাইবার তুমি পাবে। তো এভাবে কাজ করো, এভাবে কাজ করলে আশা করছি তুমি খুব অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।